হঠাৎ আমার ফোন থেকে ফোন আসলো আননোন নাম্বারে। প্রথমে আমি আননোন নাম্বারে ফোন না ধরি না, যে আননোন নাম্বারে কে ফোন করবো, মাঝে মাঝে ধরি যে আননোন নাম্বারে ফোন বাড়ির লোকও করতে পারে, ব্যালেন্স শেষ হয়ে গেলে রাস্তাঘাটে গিয়ে কোনো প্রবলেমে পড়লো বা যাই হোক, আমি আননোন নাম্বারে ফোন ধরি। সে আমার নাম ধরে বলছে যে রুমা নস্কর। আমি বললাম যে হ্যাঁ। তো তখনই বলছে যে আপনার বাড়িটা কোথায়, আপনার বাড়িতে যাব। তো আমি বললাম তো আমি তো বাড়িতে নেই, আমি এসেছি মায়াপুর। তো বলছে ও তাহলে কালকে তো রবিবার, তাহলে আপনাকে পরশু দিনে আসতে হবে, মানে পোস্ট অফিসে আসতে হবে। তো আমি তো শুনে খুব খুশি, খুব খুশি। আমি মানে এটাই ভাবছিলাম যে ভগবানের জায়গায় এসে, রাধা মাধবের কাছে এসে আর এইরকম একটা ভালো একটা খবর পাবো, সত্যি আমি ভাবিনি। অবশেষে মানে যেটা আশা করেছিলাম সেটা হয়েছে। তো কালকে তোমাদের সবটাই বলবো, যে তোমাদেরকে বলবো না সেরকম তো কথা নেই, তোমাদের জন্যই সব কিছু, আর তোমাদের তো বলতেই হবে, তাই কি না? কালকের ভিডিওটা কেউ মিস করো না। আমি মানে কতটা আশায় ছিলাম ওই জিনিসটার জন্য, তো সেটা অবশেষে আমি আমার হাতে পাওয়া। সত্যি আমি নিয়ে আমার যখন কালকে ফোনটা এসেছে আমি এতটা খুশি, মানে কি বলবো।
ব্ল্যাক কাট নেই।
কিন্তু জলটা ঠিকঠাক ক্লিয়ার নেই।
এই ফোয়ারা চলে জল পরিষ্কার হয়।
Hare Hare Krishna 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 Hare Hare
Radhe Radhe, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে কিন্তু আমরা ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজ আমার সকালটা শুরু হলো মায়াপুর থেকে। তো আজ হলো দ্বিতীয় দিন, গতকাল এসেছিলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়েছি। আর দেখতে যাওয়ার কথা ছিল মঙ্গল আরতি। মঙ্গল আরতিটা দেখাই হলো না, কারণ মেয়েকে অনেক ডেকেছি, তো উঠতে চাইছিল না, তার জন্য আমরা কিন্তু দর্শন আরতিটা দেখব। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
Hare Rama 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 Hare Hare Krishna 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 Hare Hare.
এখানে কিন্তু 7টায় দর্শন আরতি হয়, তো তার জন্য দেখো আমরা তিলক টিলক কেটে একদম যখনই না মন্দিরে ঢুকছি, তো ওখানে এক প্রভু বলল যে 7টায় দর্শন আরতি হবে না, ওটা হবে 8টায়। তো তার কারণ হচ্ছে কি একটা অনুষ্ঠান রয়েছে, তার জন্য 8টায় হবে। তো আমাদের হাতে অনেকটাই সময় রয়েছে, 1 ঘন্টা, বুঝতেই পারছো। তো একটু আমরা এদিক ওদিক ঘুরবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো।
ব্ল্যাক কাট নেই।
কিন্তু জলটা ঠিকঠাক ক্লিয়ার নেই।
এই ফোয়ারা চলে জল পরিষ্কার হয়।
ইয়েরা বসে আছে।
এসো না। 8টায় দর্শন আরতি দেখে এখন রুমে যাচ্ছি, আর মেয়েকে তাড়া দিচ্ছি তাড়াতাড়ি আসতে। দেখো ও আসতেই চাইছে না, কারণ ও যখনই এখানে আসে ও খুব আনন্দ করে, মজা করে, আর যখনই বাড়ি যাওয়ার কথা হয় তো ওর মনটা খারাপ হয়ে যায়, কান্না করে। তো যাই হোক, মনটা সত্যি বলতে আমারও খুব খারাপ লাগছে। তো এটা এমন একটা জায়গা, মায়াপুর মানে মায়া, সত্যি কি বলবো তোমাদের। তো যেতে হবে, কিছু করার নেই। যেমন একটা এখান থেকে চলে যাচ্ছি, মনের মধ্যে একটা কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, আর আরেক দিক দিয়ে বলতে পারো একটা আনন্দ হচ্ছে, একটা খবরও পেয়েছি, তার জন্য আজকে চলে যেতে হচ্ছে। নইলে হয়তো আমরা হয়তো থেকে যেতাম, আজকের থাকার ইচ্ছাটা ছিল, কিন্তু এমন একটা খবর পেয়েছি বাড়িতে আমার যেতেই হবে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে 9:05, সবেমাত্র ঘুম থেকে উঠলাম। আর আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতেই পারছো যে সবেমাত্র ঘুম থেকে উঠলাম। আর কি বলতো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে গাড়িতে আসছিলাম, তারপরে আর শেয়ার করতে পারিনি। তো কি বলতো, ওখানে গেছি কালকের, আর ওখানে যাওয়ার পর কি বলো ঘুমটা ঠিকঠাক হয় না। ওই সব জায়গায় গেলে তোমার ঘুমের চিন্তা করলে হবে না, জেগে থাকতে হয়। মানে ভোরবেলা আরতি হয়, 5টার সময় ঘুম থেকে উঠতে হয়, তাড়াতাড়ি ঘুমাতে হয়। তো ওখানে গেলে মানে ঘুমটা তোমার ত্যাগ করতে হবে। আর যতটা পরিমাণে বাড়িতে ঘুমাই সেরকম ওখানে ঘুমালে চলবে না। তো ওখানটায় মানে মানুষ একটু খুব কম ঘুমায় আর কি। মানে আরতি, সন্ধেবেলা আরতি, তারপরে ভোরবেলা আরতি, তারপরে ঘোরাফেরা সুন্দর একটা জায়গা। মায়াপুর মানে একটা মায়ার বাঁধন একটা বলতে পারো। তো ওখানটায় মানে কী বলতো, আমরা অনেকবার গেছি, যাওয়ার পর তবুও যেন ওই জায়গাটা যে মায়া ছাড়তে পারছি না, যে এমন একটা সুন্দর জায়গা। তো অন্য অন্য কোথাও গেলে বারবার যাওয়ার পর মনে হয় যে একই জায়গায় কী যাবো, ভাল লাগছে না। তো ওই জায়গাটায় মানে তুমি কি বলবো, প্রতি মাসে যাও বা প্রতি সপ্তাহে যাও, তোমার ভালো লাগবে, যে খারাপ লাগবে এটা কখনো লাগবে না। আমার দিক দিয়ে, আমার কেন তোমাদের সবারই, মানে যে যাবে ওটা একটা এত সুন্দর একটা জায়গা, ভগবানের জায়গা। তো যাই হোক, তো সেই জন্য বলছি মানে কালকের গিয়ে আজকের ফেরা। আর তোমার ঠিকঠাকভাবে ঘুম টুমও হয়নি, জার্নি বুঝতেই পারছো গাড়ির। তো কী অবস্থা শোনা, তুই বাইরে চলে যা। তা তো সেই জন্য আর শেয়ার করতে পারিনি। এসে স্নান করেছি, খাওয়া দাওয়া তো করে এসেছিলাম, স্নান করেছি, স্নান করে একবারে ঘুম দিয়েছি তোমার কটার দিকে, মানে এসেই ঘুমিয়ে স্নান টান করে ঘুমিয়েছি, আর উঠেছি পুরো একদম টানা 9টা। হাসি পাচ্ছে তো। হ্যাঁ, আর ওই যে কালিটা, চোখের কালিটা তুই আমার ওড়নাটা দিয়ে মুছছিস। হ্যাঁ, তো যাই হোক, আজকে তোমাদের দুটো খবর দিতে চাই। দুটো খবর হলো, একটা হচ্ছে দুঃখের খবর, একটা সুখের খবর, এরকম বলতে পারো। দুঃখের খবরটা প্রথমে বলি যে মায়াপুর থেকে এসছি, আমার মেয়ে যখনই গেছে আসার সময় ও কান্না করেছে। আমাদের মনটা খারাপ লাগে ঠিকই, সত্যি খুব খারাপ লাগে, যে মনে হয় যে না আরেকদিন থাকি, আরেকদিন থাকি, মানে এরকম মনে হয়, ওখানে থাকতে ইচ্ছা করে বেশি দিন আর কি। তো সেই রকমই মেয়ে যখনই আসে ওর মানে মুখটা চুপচাপ হয়ে যায়, এই কী হয়েছে, তুই খাবি, কিছু কিনবি, কী করবি, চুপচাপ হয়ে থাকে, কান্না করে। মানে ওখান থেকে আসার পর ওখানে যাবে একটা আনন্দ, এখান থেকে বাড়ি থেকে যাবে যে মায়াপুর যাবো, মায়াপুর যাবো, তারপর ব্যাগটা গোছানো হবে, এই জামা পরবো, এই করবো, সেই করবো, তো কত রকম তোমার ওরা একটার পর একটা বায়না। আর যখনই না ওখান থেকে চলে আসে তখনই ও কান্না করে দেয়, আর আমারও খুব কষ্ট লাগে। তোমার যতক্ষণ আমরা ওই যে মায়াপুর মন্দির থেকে ওখান থেকে টোটোতে উঠি, যতটা দূর মানে ইস্কনের মন্দিরটা দেখা ততক্ষণ এরকমভাবে দেখতে দেখতে আসি, দেখতে দেখতে আসি। আর এরকম কোনো এসো না, এটা এখানে এখানটা রাখ, এখানটা রাখ, ওটা ওইটা শার্ট এখানটা রাখ, ওই শার্টটা বের করে দে, শার্ট এখানটা রাখ। তো ওরকমভাবে দেখতে দেখতে আসি, যতটা দূর মানে দেখা যায় আর কি, ততক্ষণ দেখতে দেখতে আসি, যা তো দেখতে দেখতে আসি। খুব মানে খারাপ লাগে, বন্ধ কর না, খুব খারাপ লাগে। তো এটা হচ্ছে একটা দুঃখের খবর বলতে পারো, যে আমার মেয়ে খুব কান্না করছিল আসার সময়, আমারও মন খারাপ লাগছিল। আর সুখের খবরটা এটাই যে কালকে তখন আমরা খাচ্ছি না এরকম কিছু একটা হবে, সন্ধ্যের পর হঠাৎ আননোন নাম্বার থেকে আমার ফোনে ফোন আসে, যেটার জন্য আমি অনেক কি বলবো টেনশানে ছিলাম, চিন্তাতে ছিলাম। তো সেটা কি সেটা তোমরা পরের ভিডিওতে মানে নিশ্চয়ই তোমাদেরকে বলবো, সব কিছুই বলবো। তো এটার জন্য আমি প্রচণ্ড চিন্তা ছিলাম, টেনশানে ছিলাম, ঠিকঠাকভাবে ভিডিও দিচ্ছিলাম না, মানে এরকমটাই বলতে পারো। তো হঠাৎ আমার ফোন থেকে ফোন আসলো আননোন নাম্বারে। প্রথমে আমি আননোন নাম্বারে ফোন না ধরি না, যে আননোন নাম্বারে কে ফোন করে, আবার মাঝে মাঝে ধরি যে আননোন নাম্বারে ফোন বাড়ির লোকও করতে পারে, ব্যালেন্স শেষ হয়ে গেলে রাস্তাঘাটে গিয়ে কোনো প্রবলেমে পড়লো বা যাই হোক, আমি আননোন নাম্বারে ফোন ধরি। তো আননোন নাম্বার ফোন আনছি, বাবা এটা আননোন নাম্বারে কে ফোন করলো বলে ফোনটা রিসিভ করলাম। তখন বলছে, আমার নাম ধরে বলছে যে রুমা নস্কর। আমি বললাম যে হ্যাঁ। তো তখনই বলছে যে আপনার বাড়িটা কোথায়, আপনার বাড়িতে যাব। তো আমি বললাম তো আমি তো বাড়িতে নেই, আমি এসেছি মায়াপুর। তো বলছে ও তাহলে কালকে তো রবিবার, তাহলে আপনাকে পরশু দিনে আসতে হবে, মানে পোস্ট অফিসে আসতে হবে। তো আমি তো শুনে খুব খুশি, খুব খুশি। আমি মানে এটাই ভাবছিলাম যে ভগবানের জায়গায় এসে, রাধা মাধবের কাছে এসে আর এইরকম একটা ভালো একটা খবর পাবো, সত্যি আমি ভাবিনি। ঠিক কর মাথাটা, সত্যি আমি ভাবিনি। বাড়িতে শোনা, বাড়িতে অনেক মানে বাড়িতে তো এতদিন ছিলাম, কোথাও তো যাইনি। তো যখন শোনো বন্ধ করে তো যখনই আমি এই যে রাধা মাধবের কাছে আসলাম, আর তখনই একটা মানে একটা এখানটায় এসে রাধা মাধবের কাছে এসে তো একটা মানে মন তো খুশি, একটা শান্তি লাগে, মন থেকে একটা শান্তি হয়।
হুম।
আর যখন এই আরতি দেখি, যখন ভগবানের মুখটা যখন খুলি না, সত্যি বলতে ভিতর থেকে একটা মানে মানে কী যে হয় একটা অনুভূতি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটা চোখ
আমার কেমন গাটা কেমন ছ্যাক করে ওঠে।
মানে কারেন্ট লাগে নাকি, তো চোখ থেকে জল চলে আসে, মানে মনের ভিতর থেকে যেন একটা মানে কেমন একটা অনুভূতি হ্যাঁ তৈরি হয় বলে বোঝাতে পারবো।
হ্যাঁ, কারেন্ট শক ফিলিংস হয়।
আর ওইরকম একটা মন একটা খুশি, ওই সব জায়গায় গেছি মানে মন খুবই খুশি, খুশির পর খুশির খবর আবার এই যে ফোন করলো। তো কালকে আমার যেতে হবে, আজকে তো রবিবার, তো কাল আমার যেতে হবে। তো কিসের জন্য তোমরা নিশ্চয়ই আইডিয়া করতে পারছো যে কিসের জন্য আমার ফোন করেছে বা কী কারণটা, নিশ্চয়ই আইডিয়া করে নিয়েছো তোমরা। তো এটাই হলো আমার দুটো খবর, একটা সুখের খবর, একটা দুঃখের খবর তোমাদেরকে বললাম। আর কালকে তোমাদেরকে সবটাই বলবো যে ওটার জন্য আমি কতটা চিন্তায় ছিলাম, ভিডিও দিচ্ছিলাম না, অনেক রকম সমস্যা ছিল, প্রচণ্ড সমস্যা ছিল। তো অবশেষে মানে যেটা আশা করেছিলাম সেটা হয়েছে। তো কালকে তোমাদের সবটাই বলবো, যে তোমাদেরকে বলবো না সেরকম তো কথা নেই, তোমাদের জন্যই সব কিছু, আর তোমাদের তো বলতেই হবে, তাই কি না? তো তোমাদেরকে সবটাই বলবো। কালকে যাব, মানে কালকে সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করব, পুরো একদম মানে যতক্ষণ পারবো রাত পর্যন্ত ততক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা প্লিজ কালকের ভিডিওটা কেউ মিস করো না। আমি মানে কতটা আশায় ছিলাম ওই জিনিসটার জন্য, তো সেটা অবশেষে আমি আমার হাতে পাবো। সত্যি আমি নিয়ে আমার যখন কালকের ফোনটা এসেছে আমি এতটা খুশি, মানে কি বলবো, আমি ভাবতেই পারিনি যে সত্যি আমি ওটা মানে পাবো বা কিছু, আমি সত্যি আশা করিনি। একে যখন বললাম এ তো কী আনন্দ পাচ্ছি, বলছি কেমন করছে, এত আনন্দ, মানে কি বলবো। তো যাই হোক, সেই জন্য বলছি প্লিজ তোমরা কালকের ভিডিওটাকেও মিস করো না, কালকের ভিডিওটা অবশ্যই দেখো। তো যেটার জন্য আমি আশা করেছিলাম এতদিন, বা আমি এতদিন ভিডিও দিইনি বা টেনশনে ছিলাম, চিন্তা ছিলাম, তোমরা সবটাই দেখলে বুঝতে পেরে যাবে কালকের ভিডিওটা। তো যাই হোক, এই ঘুম থেকে সবেমাত্র উঠলাম, আর রান্না টান্না সব কিছু করা রয়েছে। আমরা তো এসে কিছু খাইনি। শোনা, এসো না, এই দেখ আমার দিকে তাকা, ওটাতে বন্ধ কর।
বলো বলো। হুম, চলে যাচ্ছি আমি।
আমরা তো এসে কিছু খাইনি, আমরা খেয়ে এসেছিলাম। আর এমনিতে আমরা বলে দিয়েছিলাম যে আমরা ফিরছি, তো সেই বুঝে রান্নাও করে নিয়েছে। রান্না টান্না কিছু করবো না, সব কিছু করা রয়েছে। তো এখন শুধু গরম করবো আর খাবো। খিদেও পাচ্ছি অনেকটা, সকাল সকাল খেয়ে নিয়েছিলাম। তখন কটা বাজে বলবো, কটার সময় বেশ আমরা খেলাম, 12টা মনে হয় না, একটা দশ, 1:10-এ খেয়েছি।
এক।
তারপর টিফিন টিফিন কিছুই খাইনি, তো সেই 1:10-এ খাওয়া। আর এইরকম ঘড়ির কাঁটা তো ঘুরতেই আছে, ঘুরতেই আছে, যে আমি খাইনি বলে যে ঘড়ির কাঁটা থেমে থাকবে সেটা না, ঘড়ির কাঁটা ঘুরেই যাচ্ছে। তো এখন ঘুম থেকে উঠলাম, আবার জানি না যে আর ঘুম হবে কি না। তো যাই হোক, এখন একটু উঠবো, একটু চোখে মুখে জল দেবো, আর ভাত তরকারি সব কিছু গরম করবো, খাবো, খেয়ে দিয়ে আবার ঘুম দেবো। আর তোমরা তো দেখেছো যে মেয়ে কী কিনেছে না কিনেছে। এর আগের বার গিয়েছিল আর ঘাগরা কিনেছে, দুবার ঘাগরা কিনেছে, কিন্তু যে সায়াটা শাড়িটা ওটা কেনেনি। তো এবারে বায়না করছে যে আমার ওই সায়াটা আর শাড়িটা কিনে দিতে হবে, তা তার জন্য। তোমরা তো আগের ভিডিও দেখেছো যে ওটা পরেছিল, আরতি দেখতে গেছে, ওটা পরেছে, পরে ও যে ভিতরে ঢুকেছে, ওই সব মানে ওখানে যেসব মানে বৈষ্ণবরা রয়েছে, বাচ্চা বাচ্চা মেয়েরা রয়েছে, মানে ফরেনারগুলো, তো তাদের সাথে নাচ করেছে। মানে ও দাঁড়িয়েছিল, ওকে হাত ধরে টেনে নিয়েই নাচ করেছে। আমি বলছি যা, ও বলছে আমি চিনি না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ ফোনটা অফ হয়ে গেছিলো, মানে চার্জ ছিল না। তো আবার ফোনটা চার্জে দিয়ে একটু কথা বলার আছে বলে ভিডিওটা এন্ড করে রেখে দেবো। তো যাই হোক, তো তোমরা তো হ্যাঁ যেটা বলছিলাম যে ও বলছে যে আমি চিনি না জানি না কী করে নাচ করবো ওদের হাত ধরে। তো সেটাই ওদেরকে বললাম যে এখানে চিনি না জানি না বললে তো হয় না, মানে এটা এমন একটা জায়গা আর এমন মানুষজন ওখানে থাকে, সত্যি বলতে মনে হয় যেন সবাইকে চিনি সবাইকে জানি, মানে ওখানটায় মানে এরকম একটা মনে হয়। তো সেই জন্য বলছে যে শোনা এখানে চিনি না জানি না বললে হবে না। ও যখন গিয়ে ওরা যখন নাচ করছে, ও গিয়ে পাশে যখন দাঁড়িয়েছে, ওর হাতটা ধরে নিয়ে ওকে নাচ করছে, ও খুব নাচ করেছে ওদের সাথে। আর তোমাদের দেখেছো আর কি দেখাবো, এই যে সায়াটা কিনেছে, এই যে মানে একটা ঘাগরার মতো যে কুচি দেওয়া যে ঘিয়ের সায়াটা, আর এই যে শাড়িটা তোমরা তো এর আগের ভিডিওতে দেখে নিয়েছো, ও পরেছিল, তোমাদেরকে ভালোভাবেই দেখিয়েছে। তো যাই হোক, কেনাকাটা কিছু করিনি, আমরা তো প্রায় সময় যাচ্ছি, যখন মনে হচ্ছে তখনই চলে যাচ্ছি। তো সেরকম কেনাকাটা বলতে কিছুই করিনি, শুধু মেয়ের জন্য এই ঘাগরাটাই কিনে দিয়েছিলাম। তো এটা নিয়েছিল মনে হয় তোমার 430 টাকা না কত এটা, আর এটা নিয়েছিল 300 টাকা। তো এই হচ্ছে ওর জন্য কেনাকাটা, তাছাড়া আমরা কিছুই কিনিনি, কারণ সবসময় যাচ্ছি, সবসময় গেলে যে সবসময়ের জন্য কিনতে হবে এমন কোনো কথা নেই। তো যেগুলো প্রয়োজন হয় সেগুলো কিনি, যেহেতু মেয়েগুলো বায়না করছিল। তো এর আগে আমার শাশুড়ি গিয়েছিল একবার, নিয়ে এসেছিলো ঘাগরা, আর তারপরে আরেকবার গিয়েছিলাম সবাই মিলে দোল পূর্ণিমার সময়, তখন মা কিনে দিয়েছিল একটা ঘাগরা। তো ঘাগরা যেহেতু রয়েছে, তো বলছে আমি শাড়ি কিনবো, এই শাড়ি আর সায়া কিনবো, তো তার জন্য ওর জন্য এইগুলো কিনে দেওয়া। তো এখন দুবার পরেছে যেহেতু, তো এখন কাচাকুচি হবে, সেগুলো নিচে ফেলে দিলাম। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা তো অনেকটাই বড় করে দিলাম। তো ভিডিওটা কেমন হলো না হলে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আর অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কালকে ভিডিওটা কেউ মিস করো না প্লিজ। তো চলো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।